ভাইয়েরা আমার, মুহাম্মদ ইবনে সিরিন আল্লাহর একজন জবরদস্ত ওলি। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আমাকে বলে, মুহাম্মদ ইবনে সিরিন রে, তুমি জান্নাতে যাইবা নাকি দুই রাকাত নামাজ পড়বা? আমি বলবো, আল্লাহ আমি আজকে তোমার সামনে দুই রাকাত নামাজ পড়তে চাই। হ্যাঁ দুনিয়ার মানুষেরা, তোমরা জানোনি কেন মুহাম্মদ ইবনে সিরিন এই কথা বলেছেন? মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার ব্যাখ্যা নিজেই দিয়েছেন। তিনি বলেছেন, আমি এই কারণেই এই কথাটা বলবো, নামাজের কথা বলবো, কারণ জান্নাতের ভিতরে যেতে পারলে আমার মন খুশি হবে, আর দুই রাকাত নামাজ পড়লে আমার রব খুশি হবে। আমি আমার মনকে খুশি করতে চাই না, আমি আমার রব আর সৃষ্টিকর্তাকে নামাজের মাধ্যমে খুশি করতে চাই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই পবিত্র জুমায় আমাদের সকলকে হাজির করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের জুমা পবিত্র জিলহজ মাসের শেষ জুমা, সুতরাং আজকের জুমাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত হাজিরিন, আমি এই জিলহজ মাসে আপনাদের সামনে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আলোচনা করেছি। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কাবা ঘর যে নির্মাণ করেছেন, আজকে মানুষেরা, দুনিয়ার সব মানুষেরা সেই কাবা ঘরের দিকে চেহারা করে নামাজ পড়ে।
অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি ঘর, তার নাম হচ্ছে কাবা ঘর। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কাবার চত্বরে বনবাসে দিয়েছেন। নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালামের একটা উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য ছাড়া তো কোনো কাজ হয় না। উদ্দেশ্য ছাড়া যে কোনো কাজ করে, যদি কোনো মানুষ উদ্দেশ্যবিহীন কাজ করে, মানুষটাকে অন্য মানুষেরা পাগল বলে। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চত্বরে ইসমাঈল আলাইহিস সালামকে এবং তার বিবি হাজেরাকে বনবাসে দিয়ে গেলেন। নিশ্চয়ই ইব্রাহিমের একটা মাকসাদ এবং উদ্দেশ্য আছে। এক তো আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমের সামনে ইব্রাহিম অবনত চিত্তে মাথা নত করেছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম বলেছেন কেন তিনি সন্তানকে মরুভূমির মধ্যে বিসর্জন দিয়ে গেলেন? আল্লাহ পাক তা কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, ইব্রাহিম কত সুন্দর কথা বলেছে। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাত। আল্লাহকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ডেকে বলেছেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি আমার সন্তানকে এমন একটি জায়গা যেখানে মানুষ নাই, গাছপালা নাই, সবুজ শ্যামল কিছুই নাই, এমন একটি জায়গায় দিয়ে গেলাম, আমার অন্য আর কোনো উদ্দেশ্য না, একটা উদ্দেশ্য, রব্বানা লিয়ুকিমুস সালাত, হে আমার রব, যেন তারা নামাজ কায়েম করে। সুবহান। সম্মানিত হাজিরিন, নামাজ কায়েমের জন্য, নামাজ প্রতিষ্ঠার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ছোট্ট শিশু বাচ্চা এবং তার বিবিকে এমন একটি ভয়ঙ্কর জায়গায় দিয়ে গেলেন বিসর্জন। কেন? নামাজ প্রতিষ্ঠার জন্য। আজকে দেখা যায় আমাদের মধ্যে নামাজে অবহেলা, আমাদের মধ্যে নামাজে অবহেলা। অবহেলা করলে চলবে না। এই নামাজ নিজেও পড়তে হবে, অন্য ভাইদেরকে পড়ার জন্য কথা বলতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নামাজ এমন একটি ইবাদত, যেই ইবাদতের মধ্যে সিজদা আছে, সিজদা। আল্লাহ রসুল বলেছেন, লাসিজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সিজদার মূল্য দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চেয়ে অনেক বেশি। সিজদা দিলে আল্লাহ বড় খুশি হয়। আমরা যে রোজা রাখি, রোজার মধ্যে কি করি? খাই না, পান করি না, সহবাস করি না, এই গুণগুলি আল্লাহর মধ্যেও পাওয়া যায়। আমার রব খায় না, পান করে না, সহবাস করে না। সুবহানাল্লাহ। আমরা কালিমা পড়ি, আল্লাহর একত্ববাদের বিশ্বাস স্থাপন করি, আল্লাহ যে এক অদ্বিতীয়, এই বিশ্বাস আল্লাহর নিজের মধ্যে আছে।
সম্মানিত হাজিরিন, আমরা বাইতুল্লাহ যাইয়া হজ করি, সেটা তো আল্লাহরই ঘর, যেখানে আমরা যাই, যেখানে আমরা তওয়াফ করি। কিন্তু নামাজ এমন একটি ইবাদত, এই ইবাদতটাকে আল্লাহ পছন্দ করেন, এই কারণে আরো বেশি নামাজের মধ্যে রুকু দেই, সেজদা দেই। আমার আল্লাহ দুনিয়ার কারো জন্য রুকুও দেয় না, সেজদাও দেয় না। বলেন সুবহানাল্লাহ। আমার রব সৃষ্টিকর্তা কারো জন্য কি মাথা নত করে? এই নামাজের মধ্যে মাথা নত করা আছে, এই কারণে নামাজটা আল্লাহর কাছে বড় পছন্দনীয়। সম্মানিত হাজিরিন, এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্য অর্জন করতে পারে। এই নামাজ বড় ফজিলতপূর্ণ ইবাদত। তার কারণ হচ্ছে সব ইবাদত আল্লাহ দুনিয়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা পাঠায়া ফরজ করেছেন, কিন্তু নামাজটাকে এইভাবে ফরজ করা হয় নাই। তার হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিন থেকে আরশে মুআল্লায় নিয়ে বন্ধুকে বন্ধু বন্ধুর সামনে রেখে তারপরে এই নামাজকে ফরজ করেছে। আল্লাহ পাক প্রথমে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। আল্লাহ জানেন শেষ নবীর উম্মতেরা দুর্বল, তারা এত বেশি নামাজ পড়তে পারবে না। আল্লাহ জানেন, তারপরেও কেন আল্লাহ 50 ওয়াক্ত নামাজ প্রথমে দিলেন? আল্লাহ পাক একটা কৌশল অবলম্বন করলেন। আমার রবের কৌশল কি দেখেন? আমার রব আর সৃষ্টিকর্তা 50 ওয়াক্ত নামাজ দিয়ে তার হাবিবের মাধ্যমে এটাকে আবার কমাইতে কমাইতে 5 ওয়াক্তে আনলেন। নবীকে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আমি যখন কথা বলি আমার কথার মধ্যে কোনো পরিবর্তন হয় না। আমি যে 50 দিয়েছিলাম আমি 50 ঠিকই রাখলাম। তার মানে হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতেরা 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ বৃদ্ধি করে সওয়াব বৃদ্ধি করে 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দিব।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়ার জন্যই এই কৌশল অবলম্বন করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে দেখা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সবচেয়ে বেশি অবহেলা নামাজের মধ্যে। কেন জানেননি? নামাজের মধ্যে কি মজা আছে আমরা বুঝি না, এই কারণে নামাজের মধ্যে আমরা অবহেলা করি। নামাজের মধ্যে এত বেশি এত বেশি এত বেশি মজা আছে, কোনো মিষ্টির মধ্যে এত স্বাদ নাই, কোনো ফলের মধ্যে এত স্বাদ নাই, কোনো খাবারের মধ্যে এত স্বাদ নাই, যেই স্বাদ আর মজা আল্লাহ নামাজের মধ্যে রেখেছেন। আল্লাহর একজন ওলি বলেছেন, লজ্জতে দিদার হাসিল কর সুজুদে ইশক মে, জান লে তো রাজ আনাল হক খালেক মনসুর সে। হে দুনিয়ার মানুষেরা, সব খাবারের লজ্জতার স্বাদ অনুভব করতে পারো, নামাজের স্বাদ অনুভব করতে পারো না। সেজদার মধ্যে লুটায়া পড়ো, দেখবা কত মজা আছে। ভাইয়েরা আমার, মুহাম্মদ ইবনে সিরিন আল্লাহর একজন জবরদস্ত ওলি। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আমাকে বলে, মুহাম্মদ ইবনে সিরিন রে, তুমি জান্নাতে যাইবা নাকি দুই রাকাত নামাজ পড়বা? আমি বলবো, আল্লাহ আমি আজকে তোমার সামনে দুই রাকাত নামাজ পড়তে চাই। হে দুনিয়ার মানুষেরা, তোমরা জানোনি কেন মুহাম্মদ ইবনে সিরিন এই কথা বলেছেন? মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার ব্যাখ্যা নিজেই দিয়েছেন। তিনি বলেছেন, আমি এই কারণেই এই কথাটা বলবো, নামাজের কথা বলবো, কারণ জান্নাতের ভিতরে যেতে পারলে আমার মন খুশি হবে, আর দুই রাকাত নামাজ পড়লে আমার রব খুশি হবে। আমি আমার মনকে খুশি করতে চাই না, আমি আমার রব আর সৃষ্টিকর্তাকে নামাজের মাধ্যমে খুশি করতে চাই। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমার রসুলের ওয়াফাতের সময় যখন ঘনিয়ে গেল, আমার রসুল অসুস্থ, মসজিদের ভিতরেই নামাজের জন্য যেতে পারছে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরার ভিতরে শুয়েছিলেন, অসুস্থ। সাহাবায়ে কেরাম নামাজ পড়ছিলেন। আমার নবী পর্দাটা সরাইয়া দেখলেন সাহাবায়ে কেরাম যেভাবে নবীজি নামাজ শিক্ষা দিয়েছেন সেভাবেই নামাজ পড়ছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বললেন, ও আয়েশা, এই নামাজের জন্য আমি কত কষ্ট করেছি, এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমি কত মায়ের খেয়েছি। ও আয়েশা, আমি যখন কাবার চত্বরে নামাজ পড়তাম কাফেররা আমার উপর নির্যাতন করত। আজকে আমার বিদায় বেলা আমি যখন দেখলাম আমার সাহাবীরা আমার শিখানো নামাজ যেমনি শিখাইছি এমনি পড়ছে, আমার কলিজা ভরে ভরে গেছে। আল্লাহর রসুল ইন্তেকালের সময় বলেছেন, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। সাহাবীরা রে সাহাবীরা, নামাজ নামাজ নামাজ, তোমরা নিজেরাও নামাজ পড়বা, দুনিয়ায় নামাজ প্রতিষ্ঠাও করবা। নামাজ পড়লে একটা মানুষের আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে? থাকতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতকালীন সময়ে আবু যর গেফারিকে ফজরের নামাজ পড়ে আবু যর গেফারিকে নিয়ে রাস্তায় বাহির হলেন, হাঁটতেছে। হঠাৎ করে আমার নবীজি দেখলেন একটি গাছ, ওই গাছের পাতাগুলি সব লাল হয়ে গেছে। আমার রসুল সাল্লাম করলেন কি, আবু যর গেফারিকে দেখাইয়া বললেন, আবু যর গেফারি রে দেখো আমি কি করছি। আল্লাহ রসুল সাল্লাম ওই গাছের মধ্যে একটা ধাক্কা দিলেন। ধাক্কা দেওয়ার পরে ওই গাছের সব লাল পাতাগুলি মাটিতে ঝরে পড়ে গেছে। আল্লাহ রসুল বললেন, সাহাবী আবু যর গেফারি রে, আমার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই গাছের পাতাগুলি আমার ধাক্কার কারণে যেভাবে ঝরে পড়ে গেছে, তার জীবনের গুনাহগুলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এইভাবে ঝরে পড়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি মানুষের গুনাহ আবার থাকে নাকি?
ভাইয়ের আমার, আপনি যখন ফজর পড়লেন, আপনি মুমিন মুত্তাকি বান্দা, আপনি জোহরের অপেক্ষা করবেন, আবার জোহর পড়বেন, আসরের অপেক্ষা করবেন, আসর পড়বেন, মাগরিবের অপেক্ষা করবেন, মাগরিব পড়বেন, এশার অপেক্ষা করবেন, এশা পড়বেন, ঘুমায়া ঘুমায়া ফজরের অপেক্ষা করবেন। এইভাবে দুনিয়ার কোনো মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উম্মত যদি এক নামাজ পড়ে আরেক নামাজের অপেক্ষা করে, নামাজের চিন্তা তার সব সময় থাকে, মানি তার অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, এই মানুষটা কোনোদিন জাহান্নামে যাবে না। কিয়ামতের ময়দানে যেদিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, দুনিয়ায় কোনো ছায়া থাকবে না, একটা ছায়া থাকবে আল্লাহর আরশের তলের ছায়া। আল্লাহ পাক ওই কঠিন দিনে নামাজি বান্দাদেরকে তার আরশের নিচে জায়গা দিবে। শুধু তাই নয় ভাইয়েরা আমার, ফজর পড়লে সারা রাতের সব গুনাহ মাফ হয়ে যাবে, আবার জোহর পর্যন্ত দুনিয়ার সব কাজ কাম করবেন, খেতি করবেন, বাড়ি ঘর করবেন, দুনিয়ার ব্যবসা বাণিজ্য করতে যে অনেক ভুল হয়ে যাবে। যখন জোহরের আজান দিবে, হাইয়া আলাস সালাম, নামাজ পড়বেন, নামাজ পড়ার সাথে সাথে ফজর থেকে জোহর পর্যন্ত যত ভুল ত্রুটি করেছেন সব আল্লাহ মাফ করে দিবে। এইভাবে আমার ভাইয়েরা এক নামাজের পরে চলে যাবেন, দুনিয়ার কাজ করবেন, দুনিয়ার খেতি বাড়ি করবেন, সংসার ধর্ম করবেন। আরেক নামাজ পড়ার কারণে আল্লাহ মধ্যখানের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে নিষ্পাপ বানায়া দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন? সবাই রাজি? কারা কারা রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, আমাদেরকে নামাজি বানায়া দাও। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, একটা মানুষ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত গোসল করে, তার শরীরে কোনো ময়লা থাকে? আমার রসুল বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমার কোন উম্মত যদি দৈনিক পাঁচ ওয়াক্ত ওযু করে, ওযু করলে তার অঙ্গ প্রত্যঙ্গের কোনো গুনাহ থাকে না। যেভাবে পাঁচ ওয়াক্ত ওযু আর গোসল করলে তার ময়লা থাকে না, এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে শরীরে গুনাহ থাকে না। শরীরের গুনাহ মাফ করে দেয়, আমল নামার যত গুনাহ আছে, যত মরিচা আছে, সব আল্লাহ সাফ করে দেয়। বলেন সুবহান। আজকে আমরা এই জিলহজ মাসের শেষ জুমায় শপথ নিব। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, ইয়া রব, হে আমার আল্লাহ, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাত। হে আল্লাহ, আমি আমার সন্তানটাকে কেন এই জায়গায় দিলাম তুমি শোনো রব্বুল আলামিন, তোমাকে শোনাইতে চাই। আমি দিয়েছি একটা উদ্দেশ্য, যেন নামাজ কায়েম করে। বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই আজকে এই জিলহজ মাসের শেষ জুমায় আমরা শপথ গ্রহণ করব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। নামাজ তো ছাড়া যাবে না, ছাড়া যাবে? ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজ আল্লাহ আমাদের জন্য বেঁধে দিয়েছেন, সুতরাং এই বান্দা ইবাদত কখনো ছাড়া যাবে? আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেয়। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন।